আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি Rtr Jewel Khan আপনাদের জন্য খুব সুন্দর একটি ভালো মানের মনিটাইজেশন অন ইউটিউব চ্যানেল নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের চ্যানেলটা সাবস্ক্রাইব পঁচিশশো প্লাস এবং এই চ্যানেল থেকে অলরেডি পেমেন্ট তোলা হয়েছে এবং চারশোর উপরে ডলার ইনকাম হয়েছে। তো ডিসপ্লেতে যেমনটি আপনারা দেখতে পারছেন, ইতিমধ্যে অতীতে কিন্তু আমি কম্পিউটার থেকে আপনাদেরকে চ্যানেল দেখিয়েছি। তো এখন চাচ্ছি আপনাদেরকে মোবাইল থেকে দেখাতে। আপনারা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন চ্যানেলগুলো আপনাদের মোবাইল স্ক্রিনে ভালো লাগে দেখতে নাকি কম্পিউটার স্ক্রিনে দেখতে ভালো লাগে। আপনার যেটাতে দেখতে চাবেন আমি সেটাতেই আপনাদেরকে চ্যানেলগুলো ভালোভাবে রিভিউ করে দেখাবো। তো আমি সরাসরি ক্যামেরার সামনে এসে আপনাদের কিন্তু চ্যানেলগুলো দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে চ্যানেলগুলো দেখুন। আর আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা কিন্তু হচ্ছে চ্যানেলের ডলারগুলো আগে দেখবো। হ্যাঁ, তো আমরা হচ্ছে অ্যানালাইটিক্সে যাচ্ছি। তো কত ডলার ইনকাম হয়েছে সেই ডলারগুলো আমি আপনাদেরকে আগে দেখাতে চাই, যেহেতু একটু নেটওয়ার্কের জন্য একটু স্লো কাজ করতেছি। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এই ডলারগুলো সম্পূর্ণটা দেখতে পারবেন। তো আমি যদি এখানে হচ্ছে লাইফ টাইম দেই, লাইফ টাইম দিলে সকল ডলার কিন্তু শো করবে। তো নেটওয়ার্কের জন্য তো এইখানে এই যে আপনারা কিন্তু এখানে স্পষ্টভাবে দেখতে পারছেন, আমি একটু আপনাদের মার্ক করে দিই, একটু জুম করে দিই, ওয়েট, জুম করে দিলে একটু ভালোভাবে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে দেখুন এখানে কিন্তু হচ্ছে আপনাদের আমরা দেখতে পাচ্ছি চারশো তিপ্পান্ন ডলার অলরেডি কিন্তু ইনকাম করা হয়ে গেছে এই ইউটিউব চ্যানেল থেকে। তো টোটাল সাবস্ক্রাইবও আপনাদেরকে আমি টোটাল ওয়াচ টাইম দেখাচ্ছি। টোটাল ওয়াচ টাইমটা হচ্ছে আপনাদের এখানে প্রায় তেত্রিশ হাজারের মতো ওয়াচ টাইম আছে, ঠিক আছে। তো চ্যানেলটা খুব ভালো মানে, এটা কিন্তু হচ্ছে লং ভিডিও চ্যানেল। হ্যাঁ, তো অ্যানালাইটিক্সটা আপনাদেরকে দেখালাম যে এই একটা ছোট চ্যানেল থেকে চারশোর উপরে ডলার ইনকাম হয়েছে। আপনারা যদি চ্যানেলটা ক্রয় করেন এই চ্যানেল থেকে কিন্তু প্রচুর ডলার ইনকাম করতে পারবেন। তো মূল কথা হচ্ছে আমরা চ্যানেলের অ্যানালাইটিক্সটা দেখলাম, ভিউ কেমন, ওয়াচ টাইম কেমন এবং কেমন ইনকাম হয়েছে। এবার আমরা যাব চ্যানেলের ড্যাশবোর্ডে। তো আমরা দেখুন চ্যানেলের ড্যাশবোর্ডে যাচ্ছি। তো আমরা এখন হচ্ছে চ্যানেলের ড্যাশবোর্ডে আছি। একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, চ্যানেলের সাবস্ক্রাইব আছে টোটালি এখন হচ্ছে আপনার পঁচিশশো প্লাস। হ্যাঁ, চ্যানেলের সাবস্ক্রাইব পঁচিশশো প্লাস আছে এবং চ্যানেলে কোনো স্ট্রাইক ওয়ার্নিং নাই। যদি স্ট্রাইক ওয়ার্নিং বা কোনো সমস্যা থাকতো তাহলে ড্যাশবোর্ডের এই অংশে শো করতো। তা আমরা স্পষ্ট করে দেখলাম কোনো সমস্যা নাই। এবার যদি আমরা মনিটাইজ পেজটা ভালো করে লক্ষ্য করি, এই যেখানে দেখুন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডলার চিহ্ন, এই যে দেখুন এটা হচ্ছে ডলার চিহ্ন। সরি, একটু ভালো করে দেখাই আপনাদের।
মাত্র এগারো সেন্ট আছে, মানে চ্যানেলের কাজ এখন বন্ধ আছে। হ্যাঁ, আপনি যখন চ্যানেলটা ক্রয় করবেন, ক্রয় করে যখন রানিং ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু এই চ্যানেল থেকে প্রচুর ডলার ইনকাম হবে। যেরকম অতীতে চ্যানেলে কাজ করে চারশোর উপর ডলার ইনকাম করা হয়েছে এবং ব্যাংক থেকে টাকাগুলো তোলা হয়েছে। আপনিও কিন্তু এখন চ্যানেলটা ক্রয় করে ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করে কিন্তু এই চ্যানেল থেকে প্রচুর পরিমাণে ডলার ইনকাম করতে পারবেন। যেহেতু রানিংয়ে চ্যানেলটা রানিং আছে এবং অতীতে চ্যানেল থেকে পেমেন্ট তোলা হয়েছে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমরা ড্যাশবোর্ডটা দেখলাম, কোনো সমস্যা নাই। এবার আপনাদেরকে আমি কন্টেন্টটা দেখাবো। হ্যাঁ, কন্টেন্টগুলো, তো কন্টেন্টে কোনো সমস্যা আছে কিনা, একটু নেটওয়ার্ক প্রবলেম করতেছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এগুলো হচ্ছে আপনার কন্টেন্ট। হ্যাঁ, একটু জুম করে দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে। দেখুন মনিটাইজেশন আইকনগুলো সব চালু আছে। আর এইদিকে হচ্ছে ভিডিওতে কিন্তু মাশাআল্লাহ ভালো ভিউ আছে কম বেশি সকল ভিডিওতে। এই যে দেখুন সকল ভিডিওতে মাশাআল্লাহ ভালো ভিউ আছে। আপনাদেরকে একটু মার্ক করে দেখানোর দরকার। এই যে দেখুন, সরি, এই যে দেখুন সকল ভিডিওতে কিন্তু ভালো ভিউ আছে। এইদিকে আবার যদি হচ্ছে আমি মনিটাইজেশন অপশনগুলো দেখাই, দুইটা জিনিস একটু ভালো করে আপনাদের দেখিয়ে দিই। এই যে মনিটাইজেশন আইকন থেকে শুরু করে আপনার হচ্ছে রেজিস্ট্রেশন নন, কোনো কপিরাইট ইস্যু নাই, ডলার চিহ্ন সব আছে, মনিটাইজেশনও সব কিছু চালু আছে, অ্যাক্টিভ আছে। চ্যানেলটা খুব ভালো, আপনারা চাইলে এখান থেকে শর্ট ভিডিও আপলোড করতে পারবেন। এটা গেলে এবার যাচ্ছে মনিটাইজ পেজে, আর্ন অপশন। তো মনিটাইজ পেজে আমি আসতেছি। তো এটা হচ্ছে মনিটাইজেশন পেজ। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস আপনাদেরকে আমি ক্লিয়ার করে বুঝিয়ে দিই, যেটা বুঝতে আপনাদের অবশ্যই সুবিধা হবে। এই যে এখানে একটি জিনিস আপনারা লক্ষ্য করুন, এই যে শর্ট ফিড অ্যাডস। হ্যাঁ, এই যে শর্ট ফিড অ্যাডসের অর্থ হচ্ছে আপনারা চাইলে এই ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করে কিন্তু ডলার ইনকাম করতে পারবেন আপনাদের ইচ্ছা। আপনারা চাইলে শর্ট ভিডিও, লং ভিডিও দুই ধরনের ভিডিও আপলোড করে কিন্তু ডলার ইনকাম করতে পারবেন। তো এটা আমরা দেখালাম। তো এবার হচ্ছে ক্যাটাগরিটা আপনাদেরকে একটু দেখাই। তো ক্যাটাগরির জন্য আমাদের সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে আপলোড ডিফল্টে যেতে হবে। হ্যাঁ, তো আপলোড ডিফল্টে চলে গেলাম, তারপরে অ্যাডভান্স সেটিং। তো এখানে আপনারা কিন্তু হচ্ছে ক্যাটাগরিটা একটু খেয়াল করুন যে ক্যাটাগরিটা এন্টারটেনমেন্ট দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখুন এন্টারটেনমেন্ট ক্যাটাগরি এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখানে যতগুলো ক্যাটাগরি আছে, আপনারা যে ধরনের ভিডিও নিয়ে কাজ করবেন সেই ধরনের ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। আপনারা কিন্তু দেখে নিলেন। হ্যাঁ, তো ক্যাটাগরির বিষয়টা চলে গেল। ক্যাটাগরি এবং চ্যানেলের নাম এগুলো চেঞ্জ করলে কখনো চ্যানেলে কোনো সমস্যা হয় না। হ্যাঁ, তো আমরা চ্যানেলের ভালো মন্দ সব কিছু স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে দেখিয়েছি। তো চ্যানেলে বিন্দুমাত্র সমস্যা নাই, মাশাআল্লাহ ভালো চ্যানেল। আপনি এই চ্যানেল থেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। যেহেতু অতীতে একবার চ্যানেল থেকে সাড়ে চারশো ডলার ইনকাম করা হয়েছে এবং মাঝখানে কিছুদিন কাজ বাদ ছিল, এই জন্য চ্যানেলটা ডাউন হয়ে গেছে। আপনি যখন চ্যানেলটা ক্রয় করবেন, ক্রয় করে যখন ভিডিও আপলোড শুরু করবেন, আবার কিন্তু এই চ্যানেলটা রানিং হয়ে যাবে এবং এই চ্যানেলে হিউজ পরিমাণ ডলার ঢুকবে এবং আপনি ডলারগুলো ব্যাংক থেকে তুলতে পারবেন, টাকাই কনভার্ট হয়ে।
তো প্রিয় দর্শক, চ্যানেলটা কিভাবে ক্রয় করবেন? চ্যানেলটা ক্রয় করার মাধ্যম হচ্ছে দুইটা। আপনারা চাইলে সরাসরি আমাদের বাসায় এসে চ্যানেলটা ক্রয় করতে পারেন। আমার বাসা হচ্ছে রাজশাহী নাটোর বড়াইগ্রাম উপজেলা। সরাসরি এসে দেখা করে চ্যানেলটা নিয়ে যেতে পারেন। আর আপনারা যদি আসতে না পারেন, আপনাদের বাসা যদি অনেক দূরে হয়, যেমন দেশের বাইরে থেকে অনেক প্রবাসী ভাইরা আছে, অনেক মানুষ আছে যারা আমার ভিডিওটা দেখেন, তারা তো আসতে পারবেন না। তারা চাইলে অনলাইনে বিকাশে, নগদে, রকেটে অথবা ব্যাংকের মাধ্যমে চ্যানেলটা ক্রয় করতে পারেন। তবে আমাদের কাছ থেকে আপনারা আর একটা সাপোর্ট পাবেন, সেটা হচ্ছে হ্যাকিংয়ের বিষয়ে। আপনারা দেখতে পাচ্ছেন Rtr Jewel Khan সরাসরি ক্যামেরার সামনে এসে ভিডিও বানাচ্ছে এবং সম্পূর্ণ বিজনেস লিগেল, এখানে এক টাকাও এদিক ওদিক হবে না। আপনারা দূর থেকে অনায়াসে নির্দ্বিধায় টাকা পাঠিয়ে আপনারা চ্যানেলটা ক্রয় করতে পারেন, লেনদেন করতে পারেন। ইনশাআল্লাহ আমি Rtr Jewel Khan আপনাদের কথা দিচ্ছি, এক টাকা এদিক ওদিক হবে না। এবং আপনাদের চ্যানেলের বিষয়ে, হ্যাকিংয়ের বিষয়ে আমি Rtr Jewel Khan সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে থাকি। তো হ্যাকিং নিয়ে কোনো টেনশন নাই। তো সুপ্রিয় দর্শক, যারা চ্যানেল ক্রয় করতেছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে এই চ্যানেলটা ক্রয় করতে পারেন। আর যারা বিশেষ করে চ্যানেল বিক্রয় করতেছেন আমার কাছে, সেটাও করতে পারেন। এবং যাদের ফেসবুকের সার্ভিস প্রয়োজন, যেমন হচ্ছে আপনাদের টিন সার্টিফিকেট বানানো লাগবে বা টিন সার্টিফিকেটের পাসওয়ার্ড ভুলে গেছেন, ফোন নাম্বার ভুলে গেছেন, এটা সেটা সেটাও ঠিক করে দিতে পারবো। ফেসবুকে মনিটাইজেশন সেট আপ কীভাবে করতে হবে, star set up, content monetize set up যাবতীয় প্রসেসই করা হয়। অন্যথায় আপনাদের যদি ইউটিউব সাবস্ক্রাইব লাগে বা হচ্ছে ফেসবুক ফলোয়ার্স লাগে, সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। সব কিছুই আমরা এখন বর্তমানে সার্ভিস দিচ্ছি। আপনাদের যেটা লাগবে অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মাঝে আমি Rtr Jewel Khan আবারও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।